হোল্ডারদের বছরে দুশো দিনের কাজ ও ছশো টাকা দৈনিক মজুরি দিতে হবে। জব কার্ড হোল্ডারদের বছরে দুশো দিনের কাজ ও ছশো টাকা দৈনিক মজুরি দিতে হবে। এই দাবিতে।
ব্যাংকের ঋণ তারা মকুব করে দিয়েছে। এই টাকা রাজকোষ রাজকোষ থেকেই বরাদ্দ করা হয়েছে। অথচ হতদরিদ্র জব কার্ড হোল্ডার মজুরদের জন্য বিজেপি সরকার বাজেট বরাদ্দ কমিয়ে দিয়েছে। তার উপর জব কার্ডের কাজে এ রাজ্যে ব্যাপক দুর্নীতি। এই পরিস্থিতিতে পরিবারগুলির কি ভয়াবহ অবস্থা হতে পারে তা আমরা সহজেই অনুমান। অনেক মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন।
কেন্দ্রের বিজেপি সরকার এবার নিয়ে এসেছে তা অত্যন্ত ভয়ঙ্কর।
সুপ্রিম কোর্ট বলেছে, কোনো মজুরকে কাজ করালে দৈনিক কমপক্ষে ছশো টাকা মজুরি দিতেই হবে।
এ শুধু কৃষক ক্ষেত মজুর না, গোটা আম জনতার উপর মারাত্মক আক্রমণ। গোটা মার্কেটিং সিস্টেমটা, এগ্রিকালচার মার্কেটিং সিস্টেমটা কর্পোরেটের হাতে তুলে দিতে তারা এই বিল নিয়ে এসছে।
অথচ জব কার্ডে সরকারি কাজের মজুরি হচ্ছে মাত্র দুশো তেরো টাকা।
এর বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন আমরা ডাক দিয়েছি।
এই প্রশ্নে সুপ্রিম কোর্ট সরকারকে কিছুই বলছে না।
আজকে ভারতবর্ষের সতেরোটি রাজধানী শহরে এই আন্দোলনের কর্মসূচি আমরা পালন করছি।
শ্রমিকের মজুরির প্রশ্নে মালিক শ্রেণী যেমন সুপ্রিম কোর্টের নির্দেশিকা মানে না, আবার কেন্দ্র ও রাজ্য সরকারগুলো তা মানে না।
কলকাতা শহীদ মিনার ময়দানে এই হাজার হাজার মানুষের সমাবেশ, এই আন্দোলন গড়ে তোলবার শপথ নিয়ে তারা এখানে এসেছে।
এরা সবাই মালিকের স্বার্থেই কাজ করে। তাই এই মহতী সমাবেশ থেকে আমরা সরকারের কাছে দাবি করছি, বছরে দুশো দিনের কাজ দেওয়া হোক, এর মধ্যে একশো দিন চাষির খেতে জব কার্ড হোল্ডাররা জব কার্ড হোল্ডার মজুররা কাজ করবে, আর একশো দিন গ্রামে উন্নয়নমূলক কাজ করবে।
এমএসপি আমাদের দীর্ঘদিনের দাবি, C two plus fifty percent হারে ফসলের দাম আমরা চাই। অথচ অতীতের কংগ্রেস সরকারের মতো বর্তমান বিজেপি সরকারও সেই দাবি তারা মানছে না। ক্ষেত মজুরের সারা বছরের কাজের ব্যবস্থা নেই। পশ্চিম বাংলায় দুশো দিন কাজ এবং ছশো টাকা মজুরি গোটা ভারতবর্ষের জব কার্ডে আমরা দাবি করছি।
চাষি এবং মজুর উভয়েরই এতে সুবিধা হবে। কিন্তু সরকার কোনো দাবিই মানছে না।
জব কার্ডের কাজ পশ্চিম বাংলায় দু বছরের উপরে বন্ধ।
তাই আন্দোলন গড়ে তোলা ছাড়া জব কার্ড হোল্ডার মজুরদের দ্বিতীয় কোনো রাস্তা নেই।
সাতশো কোটি টাকা বকেয়া মজুরি এই গরিব মানুষ অত্যন্ত দুরূহ অবস্থার মধ্যে রয়েছে। সরকার এর কোনো সুরাহা করছে না।
এ রাজ্যে এই আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই সারা বাংলা জব কার্ডধারী মজুর সমিতি গড়ে উঠেছে।
ফলে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আজকে আমাদের এই মহৎ সমাবেশ।